তুমি যদি ভুবন পল্লীতে কখনো গিয়ে থাকো, তবে জানতেই এটা খুব বড় কোনো গ্রাম না, আবার খুব ছোটও নয়। একটা মাঝারি মাপের গ্রাম, চারদিকে ধানক্ষেত, বাঁশঝাড়, কচুপানা ভর্তি খাল, আর মাঝখানে একটা বাজার। সেই বাজারের এক কোণে ছিল মনোরঞ্জন দাদার চটপটির দোকান। দোকান বলতে টিনের চাল, দড়ি দিয়ে বাঁধা টোবরা আলো, সামনে গামলার পাশে বসে দাদার চটপটি আর মশলার খেলা। কিন্তু আজ যে গল্পটা বলবো, সেটা ওই চটপটির দোকানকে কেন্দ্র করেই। আর এই গল্প আমি নিজে শুনেছি গ্রামেরই বয়স্কদের মুখে, শুনেছি এমন ভঙ্গিমায় যেন তারা নিজের চোখে সব দেখেছেন। শীতের রাত ছিল সেদিন। গ্রামের ওপর দিয়ে হালকা কুয়াশা নামতে শুরু করেছে। সন্ধ্যা গড়িয়ে রাত ৮টা বাজতেই ভুবনপল্লীর রাস্তা প্রায় ফাঁকা। শুধু হাটখোলা মাঠের দিকে কুকুরের ঘেউ ঘেউ মাঝে মাঝে ভেসে আসে। মনোরঞ্জন দাদা প্রতিদিনের মতোই দোকানের সামনে চুলোর আগুন জ্বালিয়ে বসেছিলেন। চুলোর দাউ করা আগুনে তার মুখ ঝলসানো লাল কমলা আলো পড়ছে। টেবিলে বড় হাঁড়ি ভর্তি আলুর ঝাল মিশ্রণ আর পাশে ধোঁয়া উঠছে মুড়ির টিন থেকে। সেদিন দোকানে কয়েকজন নিয়মিত খদ্দেরও ছিল। হাবলু, গ্রাম্য ফুটুমাস্টার, ননি বাউল, বৃদ্ধ রজনবাবু আর মিঠু, গ্রামের দুষ্টু ছেলে। তাদের আড্ডা জমে উঠেছিল। হাবলু বলে উঠল, দাদা, আজ আপনার চটপটির মশলা যেন একটু বেশি ঝাল লাগছে। মনোরঞ্জন দাদা হাসলেন, ঝাল লাগবে না তো কি? আজ নতুন করে ভাজা শুকনো মরিচ দিয়েছি। সবাই হেসে উঠেছিল, কিন্তু মজা তখনও শুরুই হয়নি। তখন রাত প্রায় সকাল ৭:৪৫। দোকানের মাথার ওপর ঝোলানো টোবরা বালোটা আচমকা টুপ করে নিভে গেল। চারদিক অন্ধকার, শুধু চুলোর আগুন জ্বলছে সামান্য। রজনবাবু গলা খাকারি দিয়ে বললেন, এহ, এই বিদ্যুতের আবার কি সমস্যা? মিঠু হাসতে হাসতে বলল, বিদ্যুতের দোষ নেই রে কাকা, রাতে বুধন পুকুরের কাছে নাকি আবার কেউ কালো ছায়া দেখেছে।
অল্প আগেই শুনলাম। হাবলু থমকে গেল। ননি বাউল মুখ খুলে গেলেও বন্ধ করে আবার কোটরের মতো চোখ বড় করে তাকিয়ে রইল। মনোরঞ্জন দাদা বললেন, কালো ছায়া মানে? আবার সেই একই গল্প? মিঠু বলল, দাদা, আপনি না দেখলে বিশ্বাসই করবেন না। লোকে বলে, যে ছায়াটা দেখা যায়, সেটা মানুষ না। এমনভাবে হাঁটে যেন পা মাটি ছুঁয়েও ছোঁয় না। ঠিক এই সময় দোকানের পেছনের ঝোপঝাড়ে খস খস খরর একটা শব্দ শোনা গেল। সবাই চুপ, কেউ নড়ে না। ননি বাউল ফিসফিস করে বলল, দাদা, কেউ আছে নাকি ওখানে? কেউ উত্তর দিল না। মনোরঞ্জন দাদা হাতের ল্যাম্পটা জ্বালাতে গেলেন, কিন্তু ল্যাম্পটাও জ্বলল না। সেদিন রাতে ভুবন পল্লীতে কিছু যেন ঠিকঠাক ছিল না। হঠাৎ রাস্তার দিক থেকে কুয়াশা চিরে একটা মানুষ এগিয়ে এল। সবাই প্রথমে ভাবল চেনা কেউ হবে, কিন্তু কাছে আসতেই বোঝা গেল ওকে আগে কখনো কেউ দেখেনি। তার গায়ে পুরনো, ময়লা একটা শাল, মুখের অর্ধেক ঢাকা, ঠিক কি রং তা অন্ধকারে বোঝা দায়। হাঁটা যেন একটু বিচিত্র, একটু ভেসে ভেসে আসে যেন। সে এসে ঠিক চটপটির টেবিলের সামনে দাঁড়ালো। গলা খুব ভারী, একটু কর্কশ। চটপটি আছে? হাবলু আর মিঠু একে অপরের মুখের দিকে তাকালো। মনোরঞ্জন দাদা কিছুটা ভয় পেলেও বললেন, আছে, বসুন। লোকটা বসল না, দাঁড়িয়েই বলল, আমি দাঁড়িয়েই খাবো। দাদা একটা প্লেটে চটপটি করে দিলেন। লোকটা ধীরে ধীরে খেতে শুরু করল। সবারাই টের পেল, ওর হাতটা অস্বাভাবিক ঠান্ডা, চামড়ার রঙও যেন একটু কালচে নীল। কেউ কিছু বলল না, তবে ভেতরে ভেতরে একটা অদ্ভুত শিহরণ ছড়িয়ে গেল। লোকটা পুরো প্লেটটা শেষ করে ফেলে হঠাৎ মাথা তুলে বলল, দাদা, খুব ভালো বানান। অনেকদিন পর এমন চটপটি খেলাম। মনোরঞ্জন দাদা গম্ভীর হয়ে বললেন, ধন্যবাদ। আপনি গ্রামে নতুন? লোকটা কিছুক্ষণ চুপ করে রইল, তারপর বলল, আমি এসেছি পুরনো হিসাব মেটাতে। এই কথা শুনেই হাবলুর শিরদাঁড়া দিয়ে ঠান্ডা স্রোত নেমে গেল। মিঠুর মুখ শুকিয়ে গেল। রজনবাবু মৃদু গলায় বললেন, হিসাব মানে? কার সঙ্গে? লোকটা ধীরে ধীরে চোখ তুলে তাকালো। তার চোখ দুটো অসাধারণ অস্বাভাবিক। চোখের সাদা অংশ নেই, পুরো কালো। অন্ধকারের ভেতরেও সেই কালো জ্বলজ্বল করছে। সে বলল, আজ থেকে ঠিক ২৫ বছর আগে এই চুলোর আগুনের পাশে এক ছেলেকে মেরে ফেলা হয়েছিল। সবাই স্তব্ধ। মনোরঞ্জন দাদা থমকে গেলেন। তার চোখে আতঙ্ক। লোকটা বলল, ওর নাম ছিল শিবুদা। রজনবাবু চিৎকার করে উঠলেন, শিবুদা তো অনেক আগেই নদীতে ডুবে মারা গিয়েছিল। লোকটা ধীরে ধীরে মাথা নাড়ল, না, ডুবে না, তাকে হত্যা করা হয়েছিল। সবাই একসঙ্গে মনোরঞ্জন দাদার দিকে তাকালো। দাদা ফ্যাকাশে হয়ে গেলেন। দাদার গলাটা শুকিয়ে গেল। তিনি মাটির দিকে তাকিয়ে খুব নিচু গলায় বললেন, আমি কিছুই জানতাম না, আমি তো তখন গ্রামেরই একটা ছেলে, ঘটনার রাতে আমি দোকানে ছিলাম না। লোকটা গর্জে উঠল, মিথ্যে! সেদিন তুমি আর তোমার দুই বন্ধু, গোপাল আর সুনীল, শিবুদাকে চুলোর পাশে ডেকে নিয়ে মারধর করেছিলে। শুধু একটা বোকা ভুল বোঝাবুঝির জন্য। হাবলু থমকে গেল। মিঠুর মুখে চুপচাপ বিস্ময়ের ছাপ। রজনবাবু কাঁদতে কাঁদতে বললেন, শিবুদা ছিল গ্রামের সেরা ছেলে, আমরা কেউ জানতাম না যে তাকে এত নিষ্ঠুরভাবে। লোকটা হাতটা তুলে দোকানের পেছনের দিকে ইশারা করল। আজও ওর দুঃখ, ওর ব্যথা, ওর কান্না এই জায়গা ছেড়ে যায়নি। তাই আজ আমি এসেছি। সবার গলার স্বর শুকিয়ে গেল। আমি এসেছি শিবুদার পক্ষ থেকে হিসাব নিতে। ঠিক এই মুহূর্তে একটা তীব্র ঠান্ডা হাওয়া দোকানের ভেতর ঢুকল। এমন ঠান্ডা যেন বরফের থলের ভেতর ঢুকে গেছে সবাই।
চুলোর আগুন ফুসফুস করে নিভে গেল। অন্ধকার, ভয়, নিঃশব্দ। হাবলু কাঁপতে কাঁপতে বলল, দাদা, দৌড়াই, দৌড়াই চল। কিন্তু কারো পা নড়ল না। লোকটা ধীরে ধীরে সামনে এগোল। এবার তার পা মাটি ছুঁচ্ছিল না, ভেসে ভেসে এগোচ্ছিল। সবাই বুঝতে পারল, এ মানুষ নয়। মনোরঞ্জন দাদা থরথর করে কাঁপতে কাঁপতে বললেন, আমি কিছু করিনি, আমি শুধু দেখেছিলাম গোপাল আর সুনীল মারছিল শিবুকে, আমি থামাতে পারিনি। লোকটা গর্জে উঠল, তুমি থামাওনি, তুমি দেখেছ, তুমি ভয় পেয়ে পালিয়ে গিয়েছ, সেই কারণেই শিবু বাঁচেনি। দাদা হাঁটু গেড়ে বসে পড়লেন। ভুল হয়ে গেছে, দয়া করো, শিবুদা আমাকে ক্ষমা করে দিক। লোকটার মুখটা তখন আর মানুষের মুখের মতো লাগছিল না। চোখ দুটো আরো কালো, ঠোঁট শুকিয়ে ভেতরে গুটিয়ে গেছে, শরীর থেকে যেন হালকা ধোঁয়া বেরোচ্ছে। সে ধীরে ধীরে বলল, ক্ষমা শুধু সেই পায় যে সত্য স্বীকার করে। তুমি কি সত্যিটা বলবে সবার সামনে? মনোরঞ্জন দাদা কাঁপতে কাঁপতে মাথা নাড়লেন। হ্যাঁ, হ্যাঁ বলবো। সেদিন রাতে শিবু দোকানে এসেছিল। গোপাল আর সুনীল তখন নেশা করেছিল। শিবুর সঙ্গে পুরনো একটা ঝগড়া ছিল। তারা ঝগড়া করতে করতে শিবুকে মারতে শুরু করে। আমি তখন দোকানের পেছনে দাঁড়িয়ে ছিলাম। আমি সাহায্য করতে পারিনি, ভয়ে পালিয়ে গিয়েছিলাম। পরে যখন ফিরে আসি, শিবু আর বাঁচেনি। দাদা কাঁদতে লাগলেন। হাবলু বলল, দাদা, আপনি আগে এসব কেন বলেননি? দাদা চোখ মুছলেন। সাহস পাইনি, অনেক বছর ধরে পাপবোধে মরেছি। লোকটা ধীরে ধীরে মাথা নাড়ল। সত্য বলেছ, এটা ভালো। কিন্তু যারা মারল, গোপাল আর সুনীল, তারা কোথায়? রজনবাবু বললেন, গোপাল গত বছর মারা গেছে হার্ট অ্যাটাকে। সুনীল শহরে থাকে। লোকটা ঠান্ডা গলায় বলল, যারা পাপ করেছে সবাইকেই হিসাব দিতে হবে। আজ নয়, কাল, কিন্তু দিবে। তারপর সে ধীরে ধীরে দোকানের বাইরে চলে যেতে লাগল। রাস্তার মোড়ে পৌঁছে লোকটা থেমে গেল।
কুয়াশার ভেতর দাঁড়িয়ে পিছন ঘুরে তাকালো। সে বলল, আজ 24 বছর পর শিবু শান্ত হল, কারণ সত্যিটা অবশেষে বলা হয়েছে। তারপর এক মুহূর্তে সে যেন ধোঁয়ার মতো মিলিয়ে গেল অন্ধকারে। সবার চোখের সামনে একদম মিলিয়ে গেল। কেউ কিছু বলতে পারল না, কেউ দৌড়ালো না, কেউ চিৎকারও করল না, শুধু দাঁড়িয়ে রইল হতভম্ব হয়ে। ভোরবেলা গ্রামমুখী সবাই ছুটে এল মনোরঞ্জন দাদার দোকানে। কারণ শোনা গিয়েছিল, দাদাকে নাকি অচেতন অবস্থায় পাওয়া গেছে। গ্রামের লোকজন এসে দেখল, দোকানের সামনে একটা প্লেট রাখা, প্লেটের ওপর শুকিয়ে যাওয়া চটপটি, আর পাশে এক অদ্ভুত লেখা, সত্য মানুষকে বাঁচায়, মিথ্যে তাকে তাড়িয়ে দেয়। লেখাটা যেন কালো গুঁড়ো দিয়ে তৈরি। কেউ জানে না কি দিয়ে লেখা, কেউ জানে না কে লিখেছে। মনোরঞ্জন দাদা সুস্থ হলে সবাইকে বললেন, আমার দোকানে রাতে যে লোকটা এসেছিল সে শিবুদা নয়। সে হয়তো শিবুর কোনো আত্মীয় ছিল, বা কেউ জানি না। কিন্তু গ্রামের বয়স্করা বলে, সে ছিল শিবুর ছায়া, যে সত্যটাকে বের করে আনতে এসেছিল। সেদিনের পর থেকে ভুবন পল্লীর সেই চটপটির দোকানে আর কোনো অচেনা অতিথি আসে না। তবে আজও মাঝরাতে কুয়াশা ঘন হলে দোকানের পাশে দাঁড়ানো একটা কালো ছায়া নাকি দেখা যায়, যেন সে দেখছে হিসাব সব ঠিকঠাক আছে কিনা। এই ছিল ভুবন পল্লির রাতে চটপটি আড্ডার সেই রহস্যময় ভূতের গল্প, একদম লোকমুখে শোনা কাহিনীর ভঙ্গিতে। ধীরে ধীরে জমতে থাকা ভয় আর সত্যি প্রকাশের উত্তেজনায় ভরা।